গঠন করা ছয়টি সংস্কার কমিশনের প্রস্তাব একত্রিশ ডিসেম্বরের মধ্যে জমা দেওয়ার কথা থাকলেও কেউই জমা দেয়নি। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জানা গেছে, ছয় সংস্কার কমিশনই সময় বাড়িয়ে নিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের সিদ্ধান্ত নেয়। গত এগারোই সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছয়টি কমিশন গঠনের ঘোষণা দেন। এগুলো হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন এবং সংবিধান সংস্কার কমিশন। এর মধ্যে গত তিন অক্টোবর পাঁচটি কমিশন এবং পরে সাত অক্টোবর সংবিধান সংস্কার কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি হয়, যেখানে পরবর্তী নব্বই দিনের মধ্যে কমিশনগুলোকে সরকারের কাছে তাদের সংস্কার প্রস্তাব জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। এরপর একত্রিশ ডিসেম্বরের মধ্যেই সংস্কার প্রস্তাব জমা দেওয়ার কথা জানিয়েছিলেন কমিশনগুলোর প্রধানরা। তবে এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ জানায়, মঙ্গলবার কোনো কমিশন থেকেই সংস্কার প্রস্তাব জমা দেয়নি। ছয় সংস্কার কমিশনই প্রস্তাব জমা দেওয়ার সময় বাড়িয়ে নিয়েছে বলে জানা গেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।